দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজার দর বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। এই মুহূর্তে আমি আছি মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো ফেসবুক থেকে যারা দেখতেছেন সকলে ভিডিওটি আজকে শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
না, এলসি পেঁয়াজ এখন বন্ধ, কালই তো বলেছি যে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ।
এলসি পেঁয়াজ তো এখন আসার কোনো সম্ভাবনা নাই।
জি, এলসি পেঁয়াজ এখন আসার কোনো সম্ভাবনা নেই, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ।
আচ্ছা
এখন পরে কি হবে সরকার সেটা ডিসিশন নেবে।
আচ্ছা, কৃষক ভাইরা কি বলে, তাদের কি এই দাম ঠিক আছে?
কৃষক ভাইরা যে দাম পাচ্ছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, যাক তারা দূরে পয়সা পাক, সমস্যা কি? কারণ বাইরের মাল তো বন্ধ আছে, তারা দূরে পয়সা পাক, কারণ সবকিছু তো দাম বেশি, তারা দূরে পয়সা পাক, এটাই আমরা দোয়া করি।
হুম হুম হুম
আপনার সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, এই যে আপনার যে পেঁয়াজি যে ওষুধটা ব্যবহার করে এটির দাম বেশি, আবার শুনতে বীজের দাম বেশি।
হুম হুম হুম
আপনার রানী ওয়ান সম্রাট কিং, এইটা আপনার 20 দিন আগে যা ছিল আপনার এই 10 দিনের ভিতরে কেজিতে 3000 টাকা বাড়ছে।
হুম অনেক।
সারের দাম বাড়িয়ে গেছে, ওষুধের দাম বাড়িয়ে গেছে, বীজের দাম বাড়িয়ে গেছে, তাহলে কৃষক কেমনে চলবে? কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সরকারের কৃষকের দিকে খেয়াল রাখতে হবে যে এই জিনিসের দাম বাড়ছে, এই কোম্পানিকে আগে ধরতে হবে, তারা কেন দামটা বাড়াইলো, কোন কারণে বাড়াইলো।
হুম হুম
আমাদের দেশের কৃষক যে বীজটা উৎপাদন করে সেটা বিক্রয় 4000 টাকা 3000 টাকা কেজি, আর অফিসের যে দানাটা সেটা আপনার 3500 4000 টাকা কেজি।
হুম
তাহলে এতে কৃষক ক্ষতিগ্রস্ত না?
হুম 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 হুম
তাহলে কৃষক যে কম দামে মাল দেবে কেমনে দেবে? এই বীজের দামই তো খাইয়ে ফেলে। সার এখন পাওয়া যাচ্ছে না, সারা বাংলাদেশ সবাই বলতে কয় ভাই সার পাচ্ছি না, কোনো ডিলারের কাছে সার নাই, সব ডিলাররা সার কিনে কিনে গোডাউন ভরছে, তাদের গোডাউন আগেই করুক,
হুম হুম নজরদারিতে নেই।
নজর দিক সরকার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি।
তো আজকে এখন দুপুর টাইমে কি অবস্থা পেঁয়াজের?
পেঁয়াজ আছে, বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো হইতেছে বেচা কিনা?
হ্যাঁ বেচা কিনা আছে, আজকে ঘর ছিল ভরা, বেচেছি, বেচে খালি করছি।
আচ্ছা, বিক্রি ভালো হইতেছে, পাইকাররাও আসতেছে।
হ্যাঁ বেচা কিনা আছে, হ্যাঁ পাইকারিও আসতেছে।
আচ্ছা, তো কি অবস্থা হাটের বাজারে, কি খবর দেশি পেঁয়াজের
হাটের বাজার কালকে থেকে আজকে আপনার 100-150 টাকা বাড়ছে।
আজকে?
কালই তো বলছি যে বাজার বাড়বে,
গতকালকে বলছিলেন।
গতকালকে বলছিলাম জি।
আচ্ছা, এখন 1 টাকা 50 পয়সা কইরা বাড়ে, এই বাড়াটা ঠিক আছে নাকি?
হ্যাঁ এরকম আস্তে আস্তে বাড়াই ভালো, একবারে না বাড়ে আস্তে আস্তে বাড়াটাই ভালো হবে।
হুম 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 তো এলসি পেঁয়াজের কোনো খবর আছে ভাইয়া? এলসি পেঁয়াজের?
এলসি পেঁয়াজ না, এলসি পেঁয়াজ এখন বন্ধ, কালই তো বলেছি যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
এলসি পেঁয়াজ তো এখন আসার কোনো সম্ভাবনা নাই।
জি, এলসি পেঁয়াজ এখন আসার কোনো সম্ভাবনা নেই, অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আচ্ছা
এখন পরে কি হবে সরকার সেটা ডিসিশন নেবে।
আচ্ছা আচ্ছা, তো দেশি পেঁয়াজ ভালো চলতেছে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ এখন মোটামুটি ভালো বেচা কিনা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আজকে সর্বোচ্চ কত বিক্রি হয়েছে?
আজকে সর্বোচ্চ বেচছি আমরা 69 টাকা, নিচে বেচছি আপনার 65 টাকা।
ভালোটা নিচে 65 টাকা।
সকালে বেচলাম 65 66, পরে এসে 67 68।
হুম, একটু দাম বাড়ছে।
হ্যাঁ, এখন 69 টাকা ভালো মালটা বেচছি।
আচ্ছা, হাটের বাজারে কি দাম আজকে বাড়ছে?
ঠিক আছে। হাটের বাজারে দাম বেশি, হাটে আপনার 2650 2700 2800 পর্যন্ত মাথা।
আজকে হুম হুম আজকে।
জি,
আচ্ছা, এইটা কত করে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি করছি 67 টাকা, সকালে বেচলাম 66 আর 67।
এইটা আজকে 67 টাকা।
জি
একটু দাম বাড়ছে, কারণ হাটের বাজারের সাথে আপনাদের এই ব্যবসা জড়িত, তাই না?
হ্যাঁ, হাটে দাম বাড়লে এখানেও তো বাড়বে, আর হাটে যদি কমে তাহলে এখানেও কমবে।
এখানেও বাড়বে। আচ্ছা আচ্ছা, এইরকমের।
জি জি জি।
আচ্ছা, আর পাইকাররা মোটামুটি ভালো আসতেছে।
হ্যাঁ, পাইকাররা মোটামুটি ভালোই বেচা কেনাও আছে আলহামদুলিল্লাহ।
হুম
ঠিক আছে, পাইকারও ছিল, কারণ আমার ঘর ভরা মাল ছিল, বেচা কেনা হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, আগে গতকালকেও দেখছিলাম অনেক ভরা ছিল ঘর, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক মাল ছিল, ঘর ভরা ছিল।
তো এখন কৃষক ভাইরা কি বলে, তাদের কি এই দাম ঠিক আছে?
কৃষক ভাইরা যে দাম পাচ্ছে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, যাক তারা দূরে পয়সা পাক, সমস্যা কি? কারণ বাইরের মাল তো বন্ধ আছে, তারা দূরে পয়সা পাক, কারণ সবকিছু তো দাম বেশি, তারা দূরে পয়সা পাক, এটাই আমরা দোয়া করি।
হুম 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 কৃষি পণ্যের দামও তো বেশি সবকিছু।
কৃষি পণ্য দাম বেশি, আপনার সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, এই যে আপনার যে পেঁয়াজি যে ওষুধটা ব্যবহার করে এটির দাম বেশি, আবার শুনতে বীজের দাম বেশি।
হুম হুম হুম
আপনার রানী ওয়ান সম্রাট কিং, এইটা আপনার 20 দিন আগে যা ছিল, আপনার এই 10 দিনের ভিতরে কেজিতে 3000 টাকা বাড়ছে।
হুম অনেক বাড়া তাহলে।
তাহলে 3000 টাকা যদি বাড়ে তাহলে কৃষক আপনার কেমনে কেনবে?
হুম হুম হুম
আবার এসিআই কিং বলে আপনার 38-40 হাজার টাকা। কালকে আমি একটা ভিডিও দিয়েছি আপনার কাছে, অনেকে কমেন্ট করছে যে ভাই 35-40 হাজার টাকা দাম চাই, আবার কয় 40,000 টাকা বীজ পাওয়া যাচ্ছে না কেজি।
হুম
তাহলে এত দাম যদি হয় তাহলে আপনার কৃষক কেমনে বাঁচবে?
এই বীজটা কি মুড়ি কাটার জন্য কিনতেছে?
না না না, এই বীজটাতেই তো আপনার হালি হয়, এই বীজটা আপনার চারা দেয়, চারার থেকে আপনার হালি পেঁয়াজ হয়।
ও, হালি পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, এখনই কেনার সময়।
এখনই তো কেনে, নাহলে পরে যেতে পায় না। এখন অনেকেই চিন্তা করতেছে যে এখন কিনি সামনে আরো দাম বাড়বে, কিন্তু তারা এখনই সিন্ডিকেট শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
সারের দাম বাড়িয়ে গেছে, ওষুধের দাম বাড়িয়ে গেছে, বীজের দাম বাড়িয়ে গেছে, তাহলে কৃষক কেমনে চলবে? কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সরকারের কৃষকের দিকে খেয়াল রাখতে হবে যে এই জিনিসের দাম বাড়ছে, এই কোম্পানিকে আগে ধরতে হবে, তারা কেন দামটা বাড়াইলো, কোন কারণে বাড়াইলো।
হুম হুম
আমাদের দেশের কৃষক যে বীজটা উৎপাদন করে সেটা বিক্রয় 4000 টাকা 3000 টাকা কেজি, আর অফিসের যে দানাটা সেটা আপনার 3500 4000 টাকা কেজি।
হুম
তাহলে এতে কৃষক ক্ষতিগ্রস্ত না?
হুম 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 হুম
তাহলে কৃষক যে কম দামে মাল দেবে কেমনে দেবে? এই বীজের দামই তো খাইয়ে ফেলে। সার এখন পাওয়া যাচ্ছে না, সারা বাংলাদেশ সবাই বলতে পারে ভাই সার পাচ্ছি না, কোনো ডিলারের কাছে সার নাই, সব ডিলাররা সার কিনে কিনে গোডাউন ভরছে, তাদের গোডাউন আগেই করুক,
হুম হুম নজরদারিতে নেই,
নজর দিক সরকার, নজর দিয়ে দেখুক যে তাদের গোডাউনে আসলও আছে বা বাকি নাই, এবং যারা মাল কিনবে তাদেরকে রিসিপ্ট দেবে, তারা কিনবে সেটাও রিসিপ্ট দিয়ে কিনবে যে দামটা আসলে কোন জায়গাতে বাড়তেছে, এদিকেও খেয়াল রাখতে হবে।
হুম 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 হুম
আমাদেরকে যেরকম ম্যাজিস্ট্রেট এসে আমাদেরকে বলে জিগায়, সবারই এরকম জিগাইতে হবে,
হুম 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 হুম
সবাইকে খেয়াল রাখতে হবে।
হুম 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 হুম
নাহলে তো কৃষক বলে যে ভাই পেঁয়াজের দাম বাড়লে পারে আপনাদের এসে ভোক্তা অধিকারের লোকজন এসে আপনাদেরকে যায় যে জিগায়, তো এই যে সারের দাম বাড়তেছে এখন এইটা কে বলবে? এই জন্য বলি যারা বাণিজ্য মন্ত্রণালয় আছে, যারা কৃষি মন্ত্রণালয় আছে, ছাড় করে বলি তা আপনারা একটু খেয়াল রাখেন এই বীজের দামটা কেন বাড়তেছে, সারের দামটা কেন বাড়তেছে, কৃষকের দিকে আপনারা একটু খেয়াল রাখেন।
হুম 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 হুম
কৃষক যদি উৎপাদন না করে তাহলে আপনার এই পেঁয়াজটা আমাকে তো বাইরের থেকে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের দেশের টাকা তো দেশে থাকবে। এখন আজ আমরা বাইরের থেকে আসি তাহলে তো আপনার দেশের টাকা বাইরে চলে যাবে।
হুম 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 আসলে এইগুলার দাম কম থাকলে দাম কিন্তু অটোমেটিক।
এইগুলোর দাম যদি কম থাকে তাহলে কৃষক আপনার কৃষক বলে যে ভাই এটির দাম যদি কম থাকে আমরা আমাদের পেঁয়াজ কম দাম বেচেন, কোনো সমস্যা নাই।
হুম হুম এদের তো ব্যাপক খরচ পড়ে।
কৃষি যন্ত্রপাতি যেগুলোর দাম ছিল তার থেকে এখন ডবল, এক বছর দুই বছর আগে যা দাম ছিল তার থেকে এখন ডবল।
হুম হুম
ওষুধের দাম ডবল, সারের দাম ডবল, বীজের দাম গত বছর যা তার থেকে এবার ডবল।
হুম হুম
তাহলে দেখেন এখানে কি একটা সিন্ডিকেট হয়ে গেছে,
হুম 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 এইগুলার অবশ্যই কমাতে হবে দাম।
এটা তো খেয়াল রাখতে হবে। এইগুলো সরকারকে খেয়াল রাখতে হবে, সরকার এটা দেখবে এবং বাজার মনিটরিং করবে কেন দামটা বাড়লো।
হুম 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 তো কৃষক ভাইরা বা রাখি ব্যবসায়ীরা যারা আছে এখন বর্তমান বাজার হিসেবে তাদের লাভ হয় ভাইয়া,
না এখন যে বাজার আছে আলহামদুলিল্লাহ, আর একটু বাড়লে আরো ভালো, বাড়ুক, তারা দূরে পয়সা পাক, সমস্যা কি?
কৃষক ভাইরা?
হ্যাঁ, কৃষক ভাইরা দূরে পয়সা পাক, পাইলে পারে আরো উৎপাদন বেশি করবে।
আচ্ছা,
আমরা যেরকম 3 বছর 4 বছর আগে বাইরের থেকে মাল নিয়ে আসছে সরকার, এখন আমাদের দেশে তো প্রচুর পেঁয়াজ আছে, তাহলে আমাদের তো বাইরের থেকে পেঁয়াজ নিয়ে আসা লাগবে না, তাহলে আমাদের দেশে কৃষকরা দূরে পয়সা পাবে, দেশের টাকা দেশে থাকবে।
হুম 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 অবশ্যই অবশ্যই। হুম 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 এই অবস্থা ভাইয়া,
তাহলে আমাদের দেশের টাকা দেশে, তাহলে আমাদের দেশ উন্নত না?
অবশ্যই।
উন্নত হলে তাহলে ভালো।
হুম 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 হুম
কৃষকদের দিকেও খেয়াল রাখতে হবে।
হুম
অন্য অন্য ক্যান্টিতে তো কৃষকদের সরকার খেয়াল রাখে, তাই জন্য সরকারও একটু খেয়াল যেন রাখে, সেও যেন একটু দেখে যে বীজের দাম যেরকম আলুর দামটা কমিয়ে গেছিল, সরকার আপনার রেট বাড়িয়েছে 22 টাকা, তো যাক কৃষক একটু বাঁচবে, মোটামুটি বাঁচবে।
হুম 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 এখন কি দেশে ফিক্সড করছে
এইটা আপনার আজকে তো পেপারে দেখলাম এই যে 22 টাকা সরকার কিনবে।
ভাই? হুম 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 হুম
তা এইরকম যদি দামটা একটু পাই, একটু বাড়ে, তাহলে কৃষক তো বাঁচবে। অনেকেই বলছে ভাই আমরা আলু লাগাবো না, আলুতে তো অনেক খরচ, যে বীজের কাটুমির দাম ছিল 5,000 টাকা, সেটি এবার বেচছে 30,000 25,000 টাকা।
হুম
35,000 টাকা বলে বেচছে। তাহলে কৃষক কত টাকা ডোনেশন দেখেন। কারণ আমরা তো হুজুকি বাঙালি, যে জিনিসের দাম বাড়ে ওইদিকে সবাই যোগ দেয়,
হুম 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 তা তো অবশ্যই।
যে জিনিসের দাম বাড়তেছে আমরা পাবো না, দাম আরো বাড়বে, আমরা তাড়াতাড়ি কিনি।
হুম হুম বেগুনের দাম 120 টাকা 30 টাকায় চলে গেছে কিছুদিন আগে, তাই না?
হ্যাঁ তাই তো গেছে,
এর উপরে আরো
হ্যাঁ গেছে, তবে একটু কমছে, দুই দিন একটু কমছে।
এখন। হুম
কারণ আপনার এই ম্যাজিস্ট্রেট সাহেবরা তো আপনার নামছে, নামিয়ে আপনার বিভিন্ন জায়গা বাজার মনিটরিং করছে, এই জন্য একটু কমছে, এখন একটু কমছে।
হুম হ্যাঁ, এখন কম একটু, এখন কম একটু। তো ভাইয়া এখন আজকের বাজারে এইটা কত করে?
আজকে বাজার আপনার এইটি বেশি আপনার 67-68 টাকা, সকালে বেচলাম 66 টাকা, এখন 67-68।
67-68 টাকা। হুম
পার্টি বলে যে ভাই আজকে এই কটা মাল বেচেন না, আমার হাটে বাজার গেছে বেশি, আর প্রায় মালই বেচা, এইটু বেচা কাটা হইব।
হুম সবগুলাই মানে ঘর মনে হয় আর 1 ঘন্টা পর খালি হয়ে যাবে আজকে।
জি জি জি, আল্লাহর রহমতে খালি হয়ে যাবে।
সব দিন তো আর একভাবে যায় না।
না সব দিন তো একরকম যায় না, একদিন বেচা কিনা ভালো থাকে, একদিন খারাপ থাকে।
হুম হুম
যাক মিলে তাহলেই যে আল্লাহ পাক যেমনি রাখে আলহামদুলিল্লাহ।
হুম হুম তবে আমাদের দেশি পেঁয়াজটার পার চাহিদাই 90%-এর উপরে ভাইয়া।
90% দেশি পেঁয়াজ ভালো না, দেশি তো খাইতে ভালো।
হুম হুম
আপনার ইন্ডিয়ানটা শুধু যারা চাইনিজ, আপনার দেখা যাচ্ছে যারা হোটেল তারাই শুধু কেনে, মোটা মালটা এই জন্য কেনে।
হুম হুম হুম
আর দেশি তো আপনার সমস্ত কিছুই আপনার বাসা বাড়িতে, হোটেলে, বিরিয়ানিতে সবই তো আপনার দেশি লাগে।
হুম সবাই কিনে। হুম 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 আবার আমরা যখন এলসি পেঁয়াজের কথা বলি, যখন 80 টাকার উপরে যায় ওই সময় ভাইয়া, তাই না?
জি জি জি,
এই হচ্ছে অবস্থা। আমরা চাই কৃষক ভাইরাও আগে বাঁচুক।
হ্যাঁ কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে, কারণ সব দেশে তো কৃষকের পক্ষে সরকার থাকে।
হুম হুম হুম
আমাদের দেশেও আছে সরকার, আমাদের দেশেও আছে, কারণ কৃষক ভাইদের পক্ষ আছে।
হুম
কারণ না থাকলে পারে তো তাহলে তো সরকার বাইরে থেকে আরো মাল নিয়ে আসতো।
হুম হুম হুম
কৃষকের পক্ষে আছে বলে তো কম কম নিয়ে আসতেছে, তাহলে কৃষক গুলো বেঁচে থাকে।
হুম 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 এই হচ্ছে অবস্থা। তো ভাইয়া এখন যারা রাখি ব্যবসায়ীরা, তাদের খরচ তো অনেক পড়ছে।
অনেক পড়ছে, তবে রাখি ব্যবসায় গেলে যার দাম বাড়তেছে আস্তে আস্তে আপনারা বেচেন, বেচাটাই ভালো হবে।
হুম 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 হুম
এখন যে আস্তে আস্তে বাড়তেছে না, আস্তে আস্তে বেচুক, আস্তে আস্তে বেচাটাই ভালো হবে, কারণ এখন তো মোটামুটি বাড়ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো মুড়ি কাটার কত মাস আছে বাকি এখনো?
মুড়ি কাটা দেরি আছে, এখনো লাগাবে আরো মিনিমাম 1 মাস পরে। যে
মানে ডিসেম্বর মাসের দিকে আসে,
মুড়ি কাটা আস্তে আস্তে আরো দেরি আছে, এখনো গায়ে লাগান শুরু করি নাই, আরো 1 মাস 20 দিন 25 দিন 1 মাস পরে লাগান শুরু করবে।
কেন 3-4 মাস আছে, শুরু করে না। আচ্ছা আচ্ছা, লাগানোর কত?
লাগাইতে লাগাইতে হয়তো আরো কতক 1.5 মাস পরেও লাগাতে পারে, কতক 2 মাস পরেও।
হুম হুম
এখন যার জমি জো হয়েছে সে লাগাবে আগে, যারটা আপনার ভিজা আছে সে তো আর লাগাতে পারবে না।
হুম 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 হুম
অনেকে জমিতে তো এখন পানি, নদীর পানি কমে গেলে পরে অনেকে লাগাবে, কারণ এই মুড়ি কাটা পেঁয়াজটা বেশিরভাগ হলে চরে লাগায়, চর এলাকায় বেশি লাগায়।
সে পারবেন। হুম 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 চর অঞ্চলে।
আর দেখা যাচ্ছে যে আপনার নিচে জায়গাও লাগায়, পানি শুকায় গেলে পরে লাগায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 তো ভাইয়া সর্বশেষ 30 সেকেন্ডের ভিতর কি বলতে চান কৃষক ভাইদের উদ্দেশ্যে?
কৃষক ভাইদেরকে বলি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার ইন্ডিয়ান তো বন্ধ আছে অনির্দিষ্টকালের জন্য, আপনাদের টেনশনে কোনো কিছু না, দাম বাড়বে, চিন্তার কোনো কারণ। আজকে যা বেচছি কালকে আরো 2-3 টাকা বাড়বে।
আচ্ছা, কৃষক ভাইরা খুশি থাকবে।
যা খুশি থাকবে আলহামদুলিল্লাহ।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।